রোজ সকালে চলে আসলাম লাইভে, অবশ্যই সবাই জানাবেন সবাই কেমন আছেন। তো যারা যেখানে আছেন না কেন চলে আসুন লাইভে, কিছুক্ষণ আড্ডা হবে ইনশাআল্লাহ। আজকের লাইভে কে কে জয়েন হচ্ছেন আজকে দেখতে চাই, আর আমার প্রথম ভালোবাসা কে কে জিতে নিন অবশ্যই সেটা দেখতে চাই। আর আমার পরিচয়টা দিতে চাই, সবাই জয়েন হয়ে যান। তো আমি আপনাদের জয়েন হওয়ার আগে আমার পরিচয়টা দিয়ে দেই। আমি হলাম কেউ আসতেছে না কেন? তো চলে আসলো ফার্স্ট কমেন্টে বউ ভাই যে 12:30। ভালো আছেন নাকি? হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো যেটা বলতে আসছিলাম, 12:30টায় লাইভে চলে আসলাম। ভাই ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই আসুক তারপরে পরিচয়টা দেন। ঠিক বলেছেন প্রিয় ভাই, একটু অপেক্ষা করি। তো প্রিয় ভাই কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন, কোথায় থেকে লাইভটি দেখতেছেন? আমি আপনাকে সাবস্ক্রাইব করেছিলাম, ধন্যবাদ প্রিয় ভাই এই এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অবশ্যই জানাবেন কোথায় থেকে আমার ভিডিওগুলো সবসময় দেখেন। তারপরে লিঙ্ক এসেছে যে আপনি লাইভে বলেছেন, তারপর আপনার কাছে আসা হলো আমার। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো কমেন্ট বক্সে জানাবেন আপনি কেমন আছেন প্রিয় ভাই। তো বন্ধু কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানান, দেখতে চাই। তো বন্ধুরা যেটা বলতে চাই, আমি Shakib Al Hasan, MD Shakib Ahmed official চ্যানেল থেকে আমি লাইভে চলে আসলাম। অবশ্যই সবাই কেমন আছেন একটু কমেন্ট বক্সে সাড়া দেন, কিছুক্ষণ আপনাদের সাথে আড্ডা দিব ইনশাআল্লাহ। আরে ভাই, আপনাকে আমি কত আগেই সাবস্ক্রাইব করেছিলাম, আপনিও আমাকে সাবস্ক্রাইব করেছিলেন, কিন্তু এখন আমার খালি 80টা সাবস্ক্রাইবার, আপনার 5000-ও বেশি সাবস্ক্রাইবার। ধন্যবাদ প্রিয় ভাই। ও আপনার চ্যানেলের লোগোটা পাল্টানোর কারণে আমি আপনাকে চিনতে পারি নাই মনে হয়। তো অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আমার প্রথম ভিডিওতে একটি কমেন্টস করলেই চলবে, আমি গিয়ে আপনার চ্যানেলে ঘুরে আসবো ইনশাল্লাহ। আমি দেখবো আপনার চ্যানেলটা কি হয়েছে। তো বিশেষ করে আমরা যারা নতুন আছি, আমাদের চ্যানেলগুলা অতি তাড়াতাড়ি গ্রো করে না। কারণ কি জানেন, ভিডিও আপলোড করতে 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 লাস্ট সীমানায় গিয়ে আপনার সফলতা। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো, আপনি অনেক ভালো আছেন বলে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলা কেমন লাগে?
এই উনি দাম আশিকের ভাই আর ফুট আমার গাব গাই দিয়া 5000 লস করে দি।
তো আরো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভে প্রথম আসি কমেন্ট করলেন এবং লাইক করলেন, আরো আরো বেশি I love you, ধন্যবাদ।
দুই হাজার ঘুম।
আপনার মনে হয় নেট তাই কমেন্ট গুলা যাচ্ছে না ভালো না। ঠিক আছে, এখন বোঝা যাচ্ছে কমেন্ট গুলা সবকিছু। তো আমি দোকানে আসছি, তাই আমার এই একটু প্রবলেম হচ্ছে, কারণ কাস্টমার গুলো আসতেছে আবার যাচ্ছে, মাল নিচ্ছে, টাকা দিচ্ছে, এজন্য একটু সমস্যা হচ্ছে। বাড়ি তৈলে তো আর এগুলা হয় না, বাড়ি তৈলে কোনো সমস্যা হয় না, এটাই বাস্তব। তো অনেক অনেক ধন্যবাদ আমাকে মন থেকে এতগুলো ভালোবাসা দেওয়ার জন্য। বিশেষ করে আমার সাবস্ক্রাইবার গুলা অনেক ভালো, আমি বলতে পারি অনেক ভালো। তো টপ টপ করে দিবেন, বিশেষ করে যারা।
দুলালের দোকান থেকে দুধ খাইয়া আইতাম না, এই সড়ক আইতাম নেই এলাকা বাজারের ভিতরে ঢুকতাম ওই সিন্নার দোকানে দুধ খাইয়া পাইতাম।
ভাই আপনি কি দোকান চালান নাকি? ভাই দোকানে আব্বু বসে আর কি, আমি ফাঁকে ফাঁকে বসি কিছুক্ষণ সময় আর কি, দোকানে কিছুক্ষণ সময় কাটাই, ভালো লাগে না তো অবসর।
পরে দিলে একটা সেলাই
ভাই
সেরাই না চলে বালা বেশি চলে জ্বালা।
ভাই কমেন্ট করলেন, আপনি এমন
বালা লাগে নিছে। আরে চিকিৎসা করেন, চিকিৎসা করেন।
কোন জেলায় থাকেন?
দুটো রং সার্ভিস নাম্বার।
আমি হবিগঞ্জ জেলা থেকে। প্রিয় ভাই, আমি হবিগঞ্জ জেলা থেকে। আপনি কোন জেলা থেকে অবশ্যই জানাবেন।
খাউন থেকে ও খাউন থেকে এরকম হয়ে যায় তোমার এইটা মানুষও তো সেম। তোমার এই কিছুদিন আগে আমি ওই ইয়ে খাইছি তোমার।
সাউন্ড কি ওই?